যেদিকে তাকাবেন শুধু গোলাপ আর গোলাপ, এ যেন গোলাপের রাজ্য। এই এলাকার প্রায় প্রতিটা মানুষই গোলাপ চাষের সঙ্গে জড়িত, তাই সবাই এই এলাকার নাম দিয়েছে গোলাপ গ্রাম। আজকের এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে যাবেন, এখানে কত টাকা লাগবে বাগানে প্রবেশ করতে বিস্তারিত। এই গ্রামটি অবস্থিত সাভারের বিরুলিয়া ইউনিয়নে। এখানে সহজে যাওয়ার জন্য বিভিন্নভাবে আপনি এখানে আসতে পারেন। তবে আমি মেট্রো রেল ব্যবহার করে প্রথমে Uttara centre metro rail station থেকে নেমে এখান থেকে রিক্সা নিয়ে প্রথমে পঞ্চবটি যাই, সেখান থেকে অন্য আরেকটি রিক্সাতে আখরান বাজার চলে আসি। আখরান বাজার থেকে গোলাপ বাগানের দূরত্ব চার থেকে পাঁচ কিলোমিটার। আখরান বাজারে আপনারা অনেক অটো পেয়ে যাবেন, গোলাপ বাগানের নাম বললেই তারা নিয়ে যাবে, ভাড়া নেবে বিশ টাকা। এই গ্রামটিতে আসলে আপনারা একদম গ্রামীণ একটি পরিবেশ উপভোগ করতে পারবেন। গ্রামের মেঠো পথ ধরে যেতে যেতেই লক্ষ্য করবেন গোলাপ ফুলের বাগান। সামনের দিকে যত যাবেন ততই গোলাপ বাগান দেখতে পাবেন। আখরান বাজার থেকে বিশ থেকে পঁচিশ মিনিটের পথ, এরপরে আপনাকে নামিয়ে দেবে একটি নির্দিষ্ট পয়েন্টে। এখান থেকে শুরু হবে ফুলের দোকান। এখানকার সবগুলো দোকানের ফুল স্থানীয় বাগানের। তবে আমি সাজেস্ট করব শুরুতেই এখান থেকে ফুল কেনার কোনো প্রয়োজন নেই। এখানে আপনারা বিভিন্ন ফুলের গাছ, শাকসবজি, ফলমূল ইত্যাদিও পেয়ে যাবেন। ছুটির দিন হলেই যেন এলাকা জুড়ে একটি উৎসবের আমেজ চলে। সবাই প্রিয়জনদের নিয়ে এখানে ঘুরতে আসে। আসলে ঢাকার এত কাছে কোলাহল মুক্ত এত সুন্দর জায়গা, তাই সবাই এখানে ঘুরতে আসে। সামনের দিকে যতই যাবেন ততই ছোট ছোট ফুলের বাগান দেখতে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই বাগানের মধ্যে প্রবেশ করে ছবি তুলছে, ভিডিও করছে। এই বাগানগুলোতে প্রবেশ করতে হলে আপনাকে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট ক্রয় করতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা আনলিমিটেড ভিডিও, ছবি তুলতে পারবেন, তবে ফুল ছেঁড়া নিষেধ। গোলাপ বাগানের এই অংশে রয়েছে বসে থাকার জন্য নিরিবিলি জায়গা। এই অংশে আপনারা বসে আড্ডা দিতে পারবেন। সামনে রয়েছে সরিষা ফুলের অনেকগুলো মাঠ। সঠিক সময় এলে আপনারা সরিষা ফুলের রাজ্যেও হারিয়ে যেতে পারবেন। ভেতরের এই গোলাপ বাগান থেকে আপনারা ফুল কিনতে পারেন। অনেক কম দামে এই সব বাগানের মালিকদের কাছ থেকে ফুল কিনতে পারেন। একগুচ্ছ ফুল মাত্র একশো থেকে একশো বিশ টাকা দিয়ে নিতে পারবেন, তবে চাহিদা অনুযায়ী দাম কম বেশি হতে পারে। ছুটির দিন ব্যতীত যদি আপনি এখানে আসেন তাহলে আশি থেকে নব্বই টাকাতে একগুচ্ছ ফুল কিনতে পারবেন।
তো এই ছিল গোলাপ গ্রাম নিয়ে সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। দেখা হবে নতুন কোনো ঠিকানায়। আল্লাহ হাফেজ।